এক ফ্রেমে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ। অনলি মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই এই নজিরবিহীন ঘটনা সম্ভব ঘটেছে। সত্যি অসাধারণ দৃশ্য। ঈদের সকাল থেকেই প্রধান উপদেষ্টা জাতিকে চমকে দিয়েছেন। এই জাতি, এই বাঙালি জাতি, বাংলাদেশি জাতি যা কখনো দেখেনি ডক্টর ইউনূস সেটা ঈদের দিন সকালেই দেখিয়ে দিয়েছেন। বিকালে দেখিয়েছেন আর এক খেলা। দেখেন, সরকার প্রধান কিংবা রাষ্ট্রপ্রধান ঈদ উপলক্ষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কুশল বিনিময় করেন। এটা হাসিনার আমলেও ঘটেছে, স্বৈরাচারী আমলেও ঘটেছে। এমনকি সরকার প্রধান ঈদগাহে যে নামাজ পড়েছেন এটাও কিন্তু ঘটেছে। 17 বছর আগে ফখরুদ্দিন আহমেদ গিয়েছিলেন, কিন্তু ফখরুদ্দিন ছিল গণবিরোধী, জনগণের কোনো আকর্ষণ বা আগ্রহ ছিল না। কিন্তু এদেশের জনগণের আপন হচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। তো দর্শক, হাসিনা কিংবা খালেদা জিয়া সবাই কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কুশল বিনিময় করতো ঈদের দিন। আমরা দেখতাম এই মিডিয়াগুলো এগুলো প্রচার করত যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বা অন্য ধর্মের লোকজনও সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতো অথবা সিরিয়াল ধরে হেঁটে হেঁটে প্রধানমন্ত্রীকে সালাম দিতে দিতে চলে যেত কুশল বিনিময়। সেটা ছিল নিজ দলের, নিজ বলয়ের, নিজ চাটুকারদের নিয়ে। বাংলাদেশের ইতিহাসে আমরা এটাই দেখেছি। কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ঈদ উপলক্ষে বিকালে রাজনীতিবিদ থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষের সাথে কুশল বিনিময় করেছেন। সেই কুশল বিনিময়ের দৃশ্য সত্যি অসাধারণ। আমরা ছবিতে দেখছি প্রফেসর ইউনূস ডাক্তার শফিকুর রহমানের সাথে হাত বাড়িয়ে অত্যন্ত হৃদ্যতাপূর্ণভাবে হ্যান্ডশেক করছেন এবং একটু পাশ থেকেই জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। মির্জা ফখরুলের মুখে হাসি। এবং আরেক ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি যে নাহিদ ইসলাম এনসিপি নেতা, তিনি প্রফেসর ইউনূসের সাথে হ্যান্ডশেক করছেন, পাশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকিয়ে হাসছেন, পেছনে ডক্টর আসিফ নজরুল দাঁড়িয়ে আছেন। কি সুন্দর দৃশ্য! এক ফ্রেমে Mirza Fakhrul, that means BNP, Jamaat ইসলামীর আমির, that means Jamaat Islami, NCP, বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ এরাই। হ্যাঁ, বাংলাদেশের রাজনৈতিক দল অনেক, কিন্তু সবাই এই তিন দলের বলয়ের মধ্যেই, বিএনপি, জামাত, এনসিপি, অন্য সবাই এই তিন ফ্রেমের মধ্যে পড়ে। আরও অনেকে ছিল, কিন্তু এই তিনজন বা তিন গ্রুপ বা তিন দলের কথা বললে আর কাউকে বলা দরকার হয় না। এখন বাংলাদেশের রাজনীতিতে বিএনপির প্রতিপক্ষ হচ্ছে জামাত ইসলামী। এর মানে সম্ভাব্য সরকারি দল বিএনপি, বিরোধী দল জামাত ইসলামী, অথবা সম্ভাব্য সরকারি দল জামাত ইসলামী, আর তাদের সাথে জোটে এনসিপি থাকতে পারে।
আর বিরোধী দল বিএনপি। মানে এরা কিন্তু এখন শত্রু হওয়ার কথা, কিন্তু তারা একত্রে দাঁড়ায়, একে অপরের সাথে হ্যান্ডশেক করে, কোলাকুলি করে, তাকিয়ে থাকে, হাসে, সরকার প্রধানের সাথে সব দল এভাবে ইন্টারেকশন করে, সম্ভাব্য ক্ষমতা প্রত্যাশী সম্ভাব্য বিরোধী দল। আপনি দেখেছেন কোনোদিন আমাদের এই প্রজন্ম এই সুন্দর দৃশ্য আমরা কখনো দেখেছি? এবং হাসিনা পালানোর পর অন্য কেউ যদি প্রধান উপদেষ্টা হতেন, ইকবাল করিম ভুইয়া বা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, যেই হোক না কেন, এই দৃশ্য আপনার স্বপ্ন কল্পনা করা যেত না। এতদিন ক্ষমতায় থাকতে পারতো না, চলে যেতে হতো, নির্বাচন দিয়ে আবার আওয়ামী লীগ চলে আসতো, বিএনপি আওয়ামী লীগ ভাগ বাটোয়ারা করে খেত। এই যে বাংলাদেশটাকে কন্টেইন করছেন, ধরে রাখছেন, এই পর্যায়ে নিয়ে এসেছেন, বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ঈদ উপহার দিয়েছেন, মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, সব রাজনৈতিক দলকে এক টেবিলে আনছেন, এটা অনলি প্রফেসর ইউনূসের পক্ষে সম্ভব, অন্য কারো পক্ষে এই ঘটনা সম্ভব নয়। এই দৃশ্যটা সত্যি চমৎকার যে বাংলাদেশে যদি একজন গার্ডিয়ান থাকে প্রফেসর ইউনূসের মতো, তিনি যদি 5 বছর দেশ চালান, তার আন্ডারে বিএনপি, জামাত, এনসিপি সবাই মিলেমিশে কাজ করতে পারবে। এ দেশটাকে সত্যি একটা ঐক্যবদ্ধ দেশ, একটা ঐক্যবদ্ধ জাতি হিসেবে পরিণত করা একদমই সম্ভব, ভেরি মাচ পসিবল। আজকের দিনটা সবাইকে আপন করে নেওয়ার দিন। প্রধান উপদেষ্টা সত্যি আজিফ আপন করে নিয়েছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আজকের দিনটা সবাইকে আপন করে নেওয়ার দিন। আমরা এই বাণী মনে ধারণ করে প্রত্যেকে যেন পরস্পরকে ধারণ করি, যত রকম দূরত্ব ছিল সেই দূরত্ব থেকে আমরা যেন সরে আসতে পারি। মানে রাজনীতিতেও এই দূরত্ব রাখা যাবে না। প্রফেসর ইউনূস থাকলে এই যে ভারতের ফাঁদে পড়ে এই যে রাজনীতিতে দূরত্ব তৈরি করছে বিএনপি, এরা কেউ পারবে না। বাঁচতে হলে এইসব দালালি টালালি শাহবাগি পোনা এগুলো ছেড়ে তারপরে বাংলাদেশপন্থী হতে বাধ্য হবে বিএনপি। প্রফেসর ইউনূস সেটা করতে পারবেন, পারেন। সবাইকে নসিহত করে যেভাবে হোক না কেন, তিনি অসম্ভব একজন ভালো মানের মোটিভেশনাল স্পিকার। তিনি রাজনৈতিক দলগুলোকে সামনে বসিয়ে আধা ঘন্টা বক্তব্য দিয়ে তাদের মাইন্ডসেট চেঞ্জ করে দিতে পারেন। এত পাওয়ারফুল বক্তা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার বিকালে প্রধান উপদেষ্টা কার্যালয়ে ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি একথা বলেন। পবিত্র Eidul fitor উপলক্ষে বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্ট ব্যক্তি ও কূটনীতিকদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় শেষে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা আমন্ত্রিত অতিথিদের ঈদের শুভেচ্ছা জানিয়ে বলেন, আজকের ঈদের দিন আমরা সবাই একত্র হতে পেরে অত্যন্ত আনন্দিত। সবার সঙ্গে দেখা করা আমার জন্য বড় কঠিন বিষয়। কাজেই আজ একসঙ্গে এতজনের সঙ্গে দেখা করার সৌভাগ্য হয়েছে, আমি কৃতজ্ঞ। তিনি বলেন, ঈদের বাণীটা হলো নিজেদের মধ্যে সমঝোতা, অতীতকে পেছনে রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া, ওই জামাতকে খোঁচা দেওয়া, অমুক বাদ দাও।
বিএনপির প্রতি এই নসিহত। সমাজে এরকম একটা দিন আমরা স্থির করতে পেরেছি, আমাদের ধর্ম আমাদের দিয়েছে, এটাই আমাদের জন্য একটা আশীর্বাদ। এটা যেমন তেমন দিন না, যেমন তেমনভাবে দেখা করলে হয় না, কোলাকুলি করতে হয়, এটা ধর্মের বিধান। আমরা কোলাকুলি সবাইকে আপন করে নিই, কত সুন্দর। এবারের ঈদ অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, আমরা পরস্পরের কাছে আসি, পরস্পরের দূরত্ব থেকে আমরা সরে আসতে পারি, জাতিকে সমাজকে ঐক্যবদ্ধ করতে পারি। এই ঐক্যবদ্ধ হওয়াটা আমাদের জন্য এই সময়ের জন্য বিশেষভাবে জরুরি। মিলন মেলায় আমরা সেই বাণী আত্মস্থ করে সামনের পথে অগ্রসর হব। আমরা পরস্পরের প্রতি সহনশীল হব, শুধু সহনশীল নয়, তার চাইতেও বেশি আমরা পরস্পরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করব। এর মাধ্যমে সমাজে শান্তি আসবে। কি সুন্দর নসিহত! এই নসিহতগুলো এক একটা লাইন মনে হয় এক একটা দার্শনিক বাণী লিখে রাখার মতো। এক একটা লাইন নিয়ে কয়েক পৃষ্ঠা ভাব সম্প্রসারণ করা যায়। This is Professor Yunus. বাংলাদেশের জন্য শান্তি অত্যন্ত জরুরি উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আজকের দিনটা আমরা প্রতিদিন স্মরণ করি। আমরা আমার দেশে শান্তি চাই, যেন মানুষ নিজে নিজ মনের আগ্রহে দেশে চলতে পারে, কারো ভয় ভীতি হয়ে থাকে যেন না চলতে হয়। তা প্রফেসর ইউনূসের পক্ষে সম্ভব আমাদেরকে মঞ্জিলে মাকসুদে নিয়ে যাওয়া। তো দর্শক, প্রফেসর ইউনূস যেরকম সবাইকে এক টেবিলে বসিয়েছেন, এক মঞ্চে বসিয়েছেন, কোলাকুলি করিয়েছেন, আমাদের সব রাজনীতিবিদদের এক ফ্রেমে এনেছেন, আমরা সবাই অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি, দেখছি। আসুন আমরাও প্রফেসর ইউনূসকে এভাবে জড়িয়ে ধরি, তাকে 5 বছরের জন্য আমরা ক্ষমতায় রেখে দিই। এই জাতি যদি তাকে খুব দ্রুত বিদায় করে, তাকে যদি না রাখতে পারে, রেফারেন্ডাম দিয়ে হোক আর যেভাবে হোক, সারা জীবন আক্ষেপ করবেন, মিস করবেন যে আমরা কি করলাম, ডক্টর ইউনূসের মতো এই ব্যক্তিকে আমরা রাখতে পারলাম না, আমরা 50 বছর পিছিয়ে গেলাম। অতএব আসুন এই ঈদ থেকে আমরা শিক্ষা নেই, প্রফেসর ইউনূসকে আমরা 5 বছরের জন্য আগলে রাখবো।